হ্যালো গাইস, আজ বান্ধবীর নাতির জন্মদিনে, ওই যে নাতি, তার জন্মদিনে আমরা প্রকৃতির মাঝে চ্যানেল থেকে এসে উপস্থিত হয়েছি। এই এসব বান্ধবীরা রয়েছে। আগমনের প্রথম দিবস দীর্ঘায়িত করতে দিদা, এই যে দিদা, রীতাদি, রীতাদি সব বান্ধবী ক্যামেরার সামনে শ্রাবণীদি সুন্দর পোজ দিচ্ছেন।
এই যে না
নয়াটির একটি রেস্টুরেন্টে জন্মদিনের পার্টি অনুষ্ঠিত হচ্ছে। ওই যে নিতাদি, সাথীদি, মিঠু, সাথীদি আবেগপ্লুত হয়ে হাত নাড়ছেন। ওই যে সুমনাদি ও মাধুদিকে দেখতে পাচ্ছি। মূল উৎসবের আকর্ষণ এই যে কেক কাটা, কেক কাটা হচ্ছে। গুবলু কেক কাটছে তার বন্ধু বান্ধবীদের সঙ্গে নিয়ে। ওই যে যুগলবন্দি অবস্থায় মিঠু ও সোহিনী। আপনারাও আমাদের সঙ্গে আনন্দ উৎসবে অংশগ্রহণ করুন ভিডিওর মাধ্যমে। গুবলু কেক কেটে তার বন্ধু বান্ধব প্রকাশ করছে।
কেক খাইয়ে তা আনন্দ পরিজনদেরকে।
কিছু বিশেষ বিশেষ মুহূর্ত তুলে ধরলাম প্রকৃতির মাঝে চ্যানেল থেকে। তবে আপনারা পরিবেশটাকে পরিচ্ছন্ন রাখুন, জল সংরক্ষণ করুন ও গাছ লাগান। চলুন আমার সঙ্গে আপনারা আসুন, দেখি জন্মদিন অনুষ্ঠানে কে কীরমভাবে আছে, কে কী করছে। চলুন আমরা দেখি। যে যার মোবাইলে ফটো তুলতে ব্যস্ত। গুবলু তোর গুবলুর বন্ধুদের নিয়ে। গুবলুর আগমনের প্রথম দিনটিকে স্মৃতির পথে দীর্ঘায়িত করতে আমরা হাজির হয়েছি প্রকৃতির মাঝে চ্যানেলে। এই যে এই বোন বান্ধবীরা নিজের নিজে ফটো তুলতে ব্যস্ত রয়েছেন। আমরা একটু খাবার ঘরটা ঘুরে দেখি। প্রকৃতির মাঝে চ্যানেলটি আপনারা দেখুন, মতামত প্রকাশ করুন, কমেন্ট ও শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন। গুবলুকে তার বাবাকে খাইয়ে দিচ্ছেন।